বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে ফোন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ফোন করেছেন। এর আগে জামায়াত ইসলামী ঐক্যমত কমিশনের মুলতবি বৈঠকের প্রথম দিন অংশগ্রহণ করেনি। এসব ব্যাপার নিয়ে মূলত আজকের এই ভিডিও। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা প্রতীকী বয়কট করেছিল জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক। তারা গতকাল উপস্থিত ছিল না এই মর্মে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে তারা একটি বৈঠক করেছেন। সেই বৈঠক শেষে যৌথ বিবৃতি দেওয়ার কারণে জামায়াত বলছে বৈঠক খুবই ইতিবাচক, নির্বাচনের সময়সীমা সেটি নিয়েও আমাদের আপত্তি নেই, সবই ঠিক আছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতন রাষ্ট্রপ্রধান একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে যৌথ বিবৃতি দিয়েছেন। এটি যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্রের ক্ষতি হবে এবং এমনটা উচিত হয়নি, তাই আমরা বয়কট করলাম জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক। কারণ আমরা মনে করি যদি প্রধান উপদেষ্টা একটি দলের সুনির্দিষ্ট দলের প্রতি ঝুঁকে যান তাহলে জাতীয় ঐক্যমত কমিশন তারাও ঝুঁকতে পারে। সেই হিসেবে তারা বয়কট করেছিল। বয়কট করার পর বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচনা হয়েছে, গণমাধ্যমে এটা নিয়ে খুবই কথাবার্তা চলছিল। শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ডাক্তার শফিকুর রহমানকে ফোন করলেন এবং আশ্বস্ত করলেন যে তার সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার কোনো দলের প্রতি আলাদা সহানুভূতি দেখাচ্ছে না কিংবা দেখাবে না। বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতকে আশ্বস্ত করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু নির্বাচনের দিকে যাবে, তারা কোনো নির্দিষ্ট দলের প্রতি ঝুঁকবে না কিংবা কোনো সুনির্দিষ্ট কোনো দলের প্রতি আলাদা সহানুভূতি দেখাবে না। আজকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ফোনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্যমত কমিশনের মুলতবি সবার শেষ দিন, হ্যাঁ দ্বিতীয় দিন কিংবা শেষ দিন বৈঠকে তারা অংশগ্রহণ করেছে এবং গুরুত্বপূর্ণ যে সকল সংস্কারের বিষয়ে আলাপ আলোচনা চলছে সেগুলোতে তারা সরাসরি অংশগ্রহণ করেছে এবং আমরা দেখেছি বেশ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে জামায়াত বলেন, বিএনপি বলেন, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, লেবার পার্টি, গণ অধিকার পরিষদ, তারপরে আপনার জুনায়েদ সাকির দল, সবাই মিলে তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন একে অন্যের সঙ্গে এবং তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, রাজনৈতিক ইস্যুতে তারা বক্তব্য রেখেছেন, বিশেষ করে সংস্কার ইস্যুতে। আজকের বিষয়টি যেটি ছিল সেটি ছিল এনসিসি, অর্থাৎ জাতীয় সংবিধান কমিশন একটি গঠন করা হবে, ওইগুলা নিয়ে অর্থাৎ সংবিধানের কিছু বিষয় নিয়ে তারা আজকে আলাপ আলোচনা করেছেন। সেখানে জামায়াত তারা তাদের মত দিয়েছে, বিএনপি বিএনপি মত দিয়েছে, সকল দল নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ কৌশলগত মতামত দিয়েছেন, এটি স্বাভাবিক। আর এই যে বয়কটটি হলো প্রতীকী বয়কট, সেটি থেকে জামায়াতের প্রাপ্য আছে অনেক, তারা পেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন পেয়েছে, মিডিয়ার আলোচনা পেয়েছে এবং তারা একটি যে ইঙ্গিত দিতে চেয়েছিল এই সরকার কোনো দলের প্রতি আলাদা সহানুভূতি দেখালে চলবে না, সকল রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি দেখাতে হবে, সেই পরিপ্রেক্ষিতে তাদের এই প্রতীকী বয়কটটি অনেকটা সফল বলা যায়। আল্লাহ হাফিজ।